আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের মাঝে একটা ওষুধ শেয়ার করব। সেটা হচ্ছে ঠান্ডার জন্য অনেক ভালো একটা কাজ করে শীতের মধ্যে। তো আমার কিছু মুরগি অসুস্থ হয়ে গেছিলো, তো আমি একটা ডাক্তারের পরামর্শ নিয়ে আমি ওষুধটা এনে আমার খামারে ব্যবহার করছি। ব্যবহার করার পর ভালো একটা রেজাল্ট পাইছি। আর আপনারা জানেন, আমি সবসময় ভিডিওতে একটা কথা বলি যে আমি যে ওষুধটা আমার খামারে ব্যবহার করি, ব্যবহার করার পর কাজ হয় বা মুরগিকে খাওয়ানোর পর মুরগিগুলা সুস্থ হয়ে যায়, এই ওষুধটাই মূলত আমি আপনাদের সাথে শেয়ার করে থাকি। তো ওষুধটা হচ্ছে এই যে আমার হাতে দেখতেছেন, এটা হচ্ছে ইরাফিম। এটার কোম্পানি হচ্ছে একমি কোম্পানি। এবং যে প্যাকেটটা আপনারা দেখতেছেন, প্যাকেটটা হচ্ছে 10 গ্রাম এর একটা প্যাকেট। যারা শৌখিনভাবে মুরগি পালন করেন, ছোটোখাটো খামারি, তারা এই ওষুধটা আনলে আপনারা কমের মধ্যে আনতে পারবেন। মূল্য হচ্ছে 40 টাকা। তো ওষুধটা খাওয়ানোর নিয়ম যদি আপনাদেরকে বলি, ওষুধটা হচ্ছে প্রতি 1 লিটার পানিতে 1 গ্রাম করে দিবেন। আপনি যদি ওষুধটা ব্যবহার করেন, প্রতি 1 লিটার পানিতে 1 গ্রাম করে দিবেন এবং একটানা 7 দিন খাওয়াবেন। একটানা 7 দিন যে কোনো ওষুধ খাওয়ালে হয় কি, ভিতর থেকে রোগটা চলে যায়। তো আমি যে কোনো ওষুধ একটানা 7 দিন ব্যবহার করি। তো এই ওষুধটা যত প্রতি 1 লিটার পানিতে 1 গ্রাম করে দিতে হয়। এবং আপনারা করবেন কি, আমি যেভাবে মূলত খাওয়াই, ওষুধ মিশানো পানিটা 6 ঘন্টা রাখবেন। 6 ঘন্টা রাখার পর ফেলে দিয়ে আবার নতুন করে দিবেন। এভাবে আপনারা সকাল বিকাল এবং যদি আপনারা রাত্রেও পানি দেন, সেক্ষেত্রে রাত্রে দিবেন, দিয়ে একটানা 7 দিন ব্যবহার করবেন, সেক্ষেত্রে ভালো একটা রেজাল্ট পাবেন। কেননা আমি আপনাদেরকে আবার বলি যে আমার খামারে যে ওষুধটা আমি ডাক্তারের পরামর্শ নিয়ে এনে ব্যবহার করি, ব্যবহার করার পর ভালো একটা রেজাল্ট পাই, সেটাই কিন্তু আমি আপনার সাথে শেয়ার করি। তো এই ওষুধটা যে শুধু ঠান্ডার জন্য তা না, ওষুধটা হচ্ছে আপনার চুনা পায়খানা, পাতলা পায়খানা, সবুজ পায়খানা, ডায়রিয়া জনিত যেই রোগগুলো আছে, এই রোগগুলোর জন্য ভালো একটা কাজ করে। আমি জাস্ট আপনাদেরকে ওষুধটা পরিচয় করাইয়া দিই। আপনারা ওষুধ কিনলে প্যাকেটের গায়ে সম্পূর্ণ লেখা দেখে আপনারা খাওয়াতে পারেন। তো আজকের ভিডিওটি এতটুকুই। সবাইকে মহান আল্লাহ তাআলা ভালো এবং সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম।